আসসালামু আলাইকুম। Modern TV breaking নিউজের আপনাদের সকলকে স্বাগতম। প্রথমেই শিরোনাম, গাজায় ইসরায়েলি হামলায় বাহাত্তর জন নিহত। এবার বিস্তারিত। ফিলিস্তিনের গাজা উপত্যকার বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলায় গতকাল রোববার অন্তত বাহাত্তর জন নিহত হয়েছেন। গাজার চিকিৎসা সেবা সংশ্লিষ্ট সূত্রগুলোর বরাতে এই খবর দিয়েছে আল জাজিরা। সূত্রের তথ্য অনুযায়ী গতকাল ইসরায়েলি হামলায় শুধু গাজা সিটি ও উপত্যকার উত্তরাঞ্চলে নিহত হয়েছেন অন্তত সাতচল্লিশ জন। গাজা সিটিতে অবস্থানরত আল জাজিরার সাংবাদিক মোয়াথ আল কাউহলৌত স্থানীয় আল আহলি হাসপাতালের পরিস্থিতিকে বিপর্যয়কর হিসেবে বর্ণনা করেছেন। মোয়াথ আল কাউহলৌথ জানান, জেইতুন ও সাবরা এলাকার পাশাপাশি আল জাউইয়া বাজারে ইসরায়েলি হামলায় আহত বেশ কিছু বেসামরিক মানুষ এই হাসপাতালটিতে চিকিৎসা নিতে আসেন। আল জাজিরার সাংবাদিক বলেন, সেখানে প্রচুর আহত মানুষের ভিড়, তাদের মধ্যে শিশুরাও রয়েছে। তাদের সবার চিকিৎসার জন্য হাসপাতালটিতে পর্যাপ্ত শয্যা ও চিকিৎসা সরঞ্জাম নেই। অনেকে মাটিতে পড়ে থেকে কাতরাচ্ছেন। তীব্র সংকটের কারণে হাসপাতালটি সেবা দিতে গিয়ে রীতিমতো হিমশিম খাচ্ছে। গতকালের নিহত ব্যক্তিদের মধ্যে খাদ্য সহায়তা নিতে যাওয়া অন্তত পাঁচজন ফিলিস্তিনি রয়েছেন। চিকিৎসা সংশ্লিষ্ট ব্যক্তিরা জানান, রাফার উত্তরাঞ্চলে গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন পরিচালিত একটি সহায়তা কেন্দ্রে ত্রাণ নেওয়ার জন্য জড়ো হওয়া ক্ষুধার্ত ফিলিস্তিনিদের ওপর হামলায় এই পাঁচজন নিহত হন। হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে উপত্যকাটিতে ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলায় ছাপ্পান্ন হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। তাদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। তবে গত শুক্রবার ইসরায়েলের সংবাদপত্র হারেৎস এক গবেষণার বরাতে জানিয়েছে, গাজায় ইসরায়েলি আগ্রাসনে এ পর্যন্ত প্রায় এক লাখ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এটি উপত্যকার মোট জনসংখ্যার প্রায় চার শতাংশের সমান।